আজকে আপনাদের আমি শেখাতে চলেছি আপনারা পিসিতে প্রতিটা ম্যাচ সোলো স্কোয়াডে কেমনে বুইয়া নেবেন। প্রথমে পিসিতে অটো ম্যাচ অফ করে দিয়ে তারপর স্টার্ট দিতে হবে। মনে রাখবেন, আমার ক্যারেক্টার স্কিলটু কপি করলে প্রতিটা ম্যাচ নিশ্চয় বুইয়া হবে। তো এত সময় নেই, ম্যাচ স্টার্ট হওয়ার পর আপনার সাথে দেখা করছি। তো প্রথমে ল্যান্ডিংয়ের সময় সবসময় আমরা যাবো কোথায়? পিকে। পিক আমাদের পার্মানেন্ট জায়গা না, পিকে নামলে আমরা সব ম্যাচ বুইয়া হয়ে থাকে। পিকে আমি পিকের রাজা বলাই যায়। দেখা যাক আজকে কয়টা এনিমি আমার হাতে মার খায়। তো প্রথমে পিকের এই লোকেশনটায় নামবেন সবসময়, যেখানে এনিমি সবচেয়ে বেশি নামে। আর কিছু করার নেই, এনিমি কম নেমেছে, এখানে নামবেন, গুলি লাশের সামনে গুলি নেবেন,
तू तो गया बेटे।
এনিমি আমার সামনে নিয়ে পালাবেন।
सारी उम्र मैं जोकर जा बणिया।
এভাবে যে এটা কাউন্ট হয় না, আমি রেডি ছিলাম না। আচ্ছা, এরপরে মাস ট্রাই করা দেখা যাক। এটা ভুল বোঝাবো যেটা আমি ইচ্ছা করে মরে গেলাম যাতে এনিমি নিজেকে প্রুভ হবে।